Assalamualaikum viewers, কেমন আছেন সকলেই? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কনজাম্পশন। তো কনজাম্পশন আপনার মানে costing এবং booking. এখানে আমাদের এক ভাই কমেন্টস করছে যে consumption pattern, costing pattern, booking এই তিনটি কি একই নাকি তিনটির মধ্যে কোনো পার্থক্য আছে? তো আমাদের আজকের টিউটোরিয়ালটা হবে এটাই যে costing এবং কনজাম্পশন, costing এবং হচ্ছে booking. তো আসলে কনজাম্পশন এখানে costing এবং কনজাম্পশন দুইটাই হলো সেম। হ্যাঁ, তো মূলত হচ্ছে এখানে দুইটা, একটা হচ্ছে costing আর একটা হচ্ছে booking. তো ওকে, তো এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো সেই জন্য আমাদের কাজ করতে হবে যে ইন ডিটেলস আপনাকে বুঝাইতে গেলে আমাকে প্র্যাকটিক্যালি কাজগুলো করে কিন্তু দেখাইতে হবে, ঠিক আছে? হয়তোবা বলা যায় আপনি আমি মুখে মুখে বললে কিন্তু আপনারা হয়তো বুঝতে পারবেন, তবে এখানে কিছু কনফিউশন থাকতে পারে। তার কারণে আমরা চাচ্ছি যে একবারে মার্কার করে কিভাবে মার্কার করতে হবে, সেই মার্কার ও মার্কারটা আপনার কস্টিংয়ের জন্য হিসাব বের করতে হবে। হ্যাঁ, হিসাব বের করার পরে সেটাকে আবার মার্চেন্টকে দিতে হবে এবং সেটা কিভাবে দেবে, মেলের মাধ্যমে দিতে হবে নাকি অন্য কোনো ওয়ে আছে, এগুলো কিন্তু সব কিছু নিয়ে আমাদের আজকের টিউটোরিয়ালটা হবে। ওকে, তো হয়তোবা ভিডিওটা একটু বড় হলেও হতে পারে, তো তারপরও আমরা কি ডিটেলস কি এখান থেকে জানবো। তো চলো শুরু করি। তো শুরু করার আগে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে মার্কার। তো মার্কারটা ওপেন করব এখান থেকে। যেমন আমি এগুলো নিয়ে তো আমরা ইতিপূর্বে আমরা ই করছিলাম, ভিডিও করছিলাম, ঠিক আছে? বাস এটাকে আমরা অ্যাপ্লাই করি, কোনো একটা প্যাটার্ন আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। কোনটা নেব, ধরেন আমি এটাই নিচ্ছি। এখানে সাইজ স্যাম্পল, স্যাম্পল নামে একটা ভেরিয়েন্ট করা আছে, সবগুলো সাইজ আমরা নিয়ে নিলাম। দেখেন সবগুলো সাইজ চলে আসছে। তো এখানে রেশু বলতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনার কোন সাইজের কত পিস একটা রেশু থাকবে সেটা আপনাকে মার্চেন্ট দেবে, ঠিক আছে? মার্চেন্ট আপনাকে রেশু দেবে, তারপর হচ্ছে জিএসএম দেবে, হ্যাঁ, ডায়া দেবে, সব কিছু হাতে পাওয়ার পর আপনি এভাবে মার্কার করবেন। যেমন এখানে আমি এক্সাম্পল দেখাচ্ছি যে এখানে কত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাইজ হচ্ছে সাতটা, তো সাত পিসের একটা মার্কার করবো, এক এক মানে সাত পিসের একটা মার্কার করবো, ঠিক আছে? তো প্রত্যেকটা যে প্রত্যেক সাইজে এক পিস করে হলে আমাদের কি সাতটা সাইজ দিতে আছে, সাত পিসের মার্কার আমরা করব। তো এখন সাত পিসের মার্কার জন্য এখানে লিখতে হবে কোনো একটা স্টাইল নাম্বার আপনাকে দিতে হবে, যে বায়ার আছে সেই বায়ারের স্টাইল নাম্বার কি সেটা দিতে হবে। এবং যদি পারেন দেখা যায় আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি বা অন্য কিছু দিই, আর ট্রিপল ওয়ান দিলাম। দেন এখান থেকে আমি দেবা যে কি দেব, আচ্ছা এখানে ডায়া দিলাম, ডায়া দিলাম হচ্ছে ষাট সিএম মানে ষাট ইঞ্চি। তারপর এখান থেকে দিলাম হচ্ছে জিএসএম, জিএসএম হচ্ছে ধরেন একশো ষাট দিলাম। হ্যাঁ, তো এভাবে আপনি এখানে লিখলেও লিখতে পারেন অথবা না লিখলেও অসুবিধা নেই। তো আপনি জাস্ট বোঝার জন্য যেভাবে হয়, এই জিএসএমটা এখানে না দিয়ে আপনি কোডের নাম কোডের জায়গায় দিতে পারেন, ঠিক আছে। এই যে কোড, এখানে যে কোডটা আছে এখানে আমি দিলাম জিএসএম একশো ষাট, ব্যাস। এখানে আর কোনো কাজ নেই, জাস্ট আপনি চলে যান হচ্ছে সেভ, এখান থেকে সেভ দিবেন। আমরা কিন্তু ইন ডিটেলস আলোচনা করার জন্য কিন্তু কাজগুলো করে আসতেছি। তারপর এখান থেকে আমি মার্কারে চলে গেলাম। তো মার্কারে যাওয়ার পরে এখন এখানে একটু সময় নিচ্ছে না, এই ওকে। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে যে এখানে কন্ট্রোল এসটা প্রেস করলে কিন্তু আমাদের মার্কারটা এখানে সব কিছু চলে আসবে। এটা হচ্ছে নেস্টিং, নেস্টিং মার্কার এটা। তো দেখেন সবগুলো পার্টস এখানে চলে আসছে। তো এখানে রাইট বাটন ক্লিক করার পর এখানে আপনি ডায়াটা দিতে পারেন। ডায়া কত? ডায়া হচ্ছে ধরলাম হচ্ছে চৌষট্টি, এখানে কত দিলাম? ষাট দিলাম না, আচ্ছা ষাটে দিলাম, দিলাম হচ্ছে ষাট ডায়া। তো ষাট দেওয়া দেওয়ার পরে এইখানে যে রোটেশনটা আছে, অর্থাৎ এখানে আপনার ডিরেকশন, এটা হচ্ছে ডিরেকশন পয়েন্ট এগুলো। তো আপনি কোন ডিরেকশনে রাখবেন, আপনি ওয়ান গার্মেন্টস ওয়ান ওয়ে নাকি অল গার্মেন্টস ওয়ান ওয়ে, সেটা কিন্তু বুঝতে হবে। যেমন স্ট্রাইপ যেগুলো হবে স্ট্রাইপের জন্য কিন্তু আলাদা মার্কার, সেটা নিয়ে আমরা একটা ভিডিও করব। আর হচ্ছে সলিড যেগুলো হবে সেগুলোর জন্য আপনার এই সব এগুলো সবগুলো বন্ধ করে দেবে। এইগুলো সবগুলো বন্ধ করা মানে হচ্ছে অল গার্মেন্টস ওয়ান ওয়ে। আশা করি বুঝতে পারছেন। সবগুলো পয়েন্ট বন্ধ করার মানে হচ্ছে অল গার্মেন্টস ওয়ান ওয়ে। আর যদি আমি এটাকে এভাবে করে দেই তাহলে এটা হচ্ছে র্যান্ডম, অর্থাৎ এখানে যে কোনো পিস যে কোনো দিকে ঘুরতে পারে, অর্থাৎ যে কোনো দিকে না, জাস্ট এই দুই দিকে, মানে কি ভার্টিক্যাল বরাবর। এটা হচ্ছে সেটা, সেটা হচ্ছে র্যান্ডম। তো আমি র্যান্ডম ধরে আমি করতেছি, ওকে, দেন ওকে। তারপর এখান থেকে আমরা অটো নেস্টিং দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে অটো মার্কার, অটো নেস্টিং দিলাম। ব্যাস এখানে নেস্টিং হবে, একটু সময় নেবে, এখানে আমাদের সময় দেওয়া থাকে এক মিনিট দুই মিনিট সময় দেওয়া থাকে। তো যাই আছে আমি এখন সময়টা আউট করে দিচ্ছি, এখান থেকে এফ বারো প্রেস করলে সময়টা আউট হয়ে যাবে। সময় চলে গেছে, এখন আমাদের মার্কার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখানে একটু জুম আউট করলে দেখা যায়, দেখেন। তো এটাকে আমি এখন পিডিএফ আকারে বের করব, কারণ এখানে কিন্তু হিসাব কিতাব যদিও এখানে আছে, যেমন এই পাঁচ গজ, এটা হচ্ছে ফাইভ ইয়ার, ফাইভ ওয়াই এখানে, আর হচ্ছে ছাব্বিশ। তো এটা হচ্ছে মূলত হচ্ছে লেন্থ, এই লেন্থ হচ্ছে এটা, আর উইথ তো আমরা ষাট সিএম দিছি, ষাট ইঞ্চি দিছি, তাই না? আর উইথটা কিন্তু আমাদের কি দিতে হবে, আর লেন্থ যেটা হবে সেটা হচ্ছে মার্কার থেকেই চলে আসবে। এটা মার্কার করার পরে লেন্থ কত আসবে সেটা কিন্তু ফেব্রিক আপনাকে প্যাটার্নটাই আপনাকে বলে দেবে কতটুকু হবে।
জাস্ট ওকে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই কি করব, এই ষাট সিএম দেখেন, ষাট সিএম আমরা ডায়া দিছিলাম, এখানে আমাদের তো মেজারমেন্ট আসছে। আর ইফিসিয়েন্সি আছে হচ্ছে ছিয়াশি, এটা হচ্ছে কি ইফিসিয়েন্সি। তো ইফিসিয়েন্সি নিয়ে যদি একটু কথা বলি, ইফিসিয়েন্সি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কারণ হচ্ছে ইফিসিয়েন্সি হচ্ছে এই ফেব্রিকের এখানে যখন আপনি পার্টগুলো বসাবেন, এই যে ফাঁকা যে গ্যাপগুলো আছে, হ্যাঁ, এগুলো কিন্তু ওয়েস্টেজ, এগুলো কোনো কোনো কাজে লাগবে না। তো এই বাদ পড়ার কারণে কিন্তু এই ছিয়াশি পর্যন্ত হয়েছে, নাহলে পুরাটাই কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট ইফিসিয়েন্সি। তো এখানে আছে ছিয়াশি পার্সেন্ট, আর কত পার্সেন্ট, আর হচ্ছে চোদ্দো পার্সেন্ট। তো চোদ্দো পার্সেন্ট ফেব্রিক কিন্তু ওয়েস্টেজ, নষ্ট, ঠিক আছে। তো এটুকু থাকবেই। আপনার আশির নিচে, আশির নিচে যদি হয় তাহলে দেখবেন যে আপনার কি বলে মানে লস হবে, এটা বাইরেরও লস, তারপর হচ্ছে ফ্যাক্টরিরও লস। কারণ যদি আশির নিচে হয় তাহলে ওয়েস্টেজ কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তাই না? তো ওয়েস্টেজ বেশি হলেও কিন্তু আমাদের হিসাবটা কিন্তু ওয়েস্টেজ ধরেই কিন্তু আমাদের হিসাবটা করতে হয়। তো বায়ার কিন্তু আমাদেরকে টাকা দিয়ে নেবে, তারাও কিন্তু বেশি দিয়ে নিচ্ছে। তো সব মিলে দেখা যাচ্ছে যে ওয়েস্টেজটা যেটা হচ্ছে সেটা ফ্যাক্টরি লস কি বায়ারের লস। মূলত যদি ফ্যাক্টরি লস আমরা না ধরলাম, ওয়েস্টেজ গেছে গেছে, এটা বায়ারের কাছ থেকে আমরা টাকাটা নিয়ে নেবো, তাহলে বায়ারের লস। তো বুঝতে হবে যে আমাদের কমপক্ষে এখানে আশির উপরে এফিসিয়েন্সি থাকতে হবে। তো সবথেকে বেটার হচ্ছে অলওয়েজ আমরা করি যেটা, সেটা হচ্ছে আশি, পঁচাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি বা সাতাশি পর্যন্ত করলে এটা হচ্ছে বেটার। ওকে, তো এখন আমরা এটাকে পিডিএফ করব। পিডিএফ এর জন্য আমরা এখান থেকে যে plot on the plot on a plotter, এখান থেকে কনফিগার, দেন এখান থেকে সরি এখানে পিডিএফ আসে না, এখানে পিডিএফ আসলো না কেন, কেন দেখি একটু আরেকবার, সেটিংসের কোনো সমস্যা হলো কিনা, না এই পিডিএফ এটা ওকে, দেন ওকে। এখন আমাদের পিডিএফটা একটু ওপেন হবে, একটু ওপেন হতে একটু সময় লাগবে। তো এই ফাঁকে যে দুটো মানে যে দুটো কথা বলবো সেটা হচ্ছে যে আপনার এই যে পার্টসগুলো আছে প্রত্যেকটা পার্টস কিন্তু আপনাকে গুনতে হবে, অর্থাৎ এক পিস বডিতে কত কতটা পার্টস আছে। তো এখানে আমি কত পিস মার্কার করতেছি, মার্কার করতেছি হচ্ছে আপনার সাইজ আমরা কত কতটা ছিল আমাদের, আমরা একটু দেখে আসি। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাইজ, তাই না? তো এই সাতটা সাইজের সাত পিস সাত পিস মার্কার, তো এই সাত পিস মার্কার এক পিসের মধ্যেই আপনার কতটা পার্ট আছে, ধরেন পাঁচটা পার্ট, তাহলে পাঁচ পাঁচটা যদি থাকে তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশটা পার্টস হবে, এরকম একটা হিসাব থাকবে। কিন্তু অবশ্যই সেটা পার্টস বাই পার্টস আপনি পিডিএফ প্রিন্ট দেওয়ার পরে কিন্তু আপনি এটাকে বের করে নিতে পারবেন। ওকে, পিডিএফটা করলাম, সেটা গেল কোথায়? ওকে, এই তো এখান থেকে আমি কোনো এক জায়গায় এটা সেভ দেবো, ব্রাউজার এটা কোথায় সেভ দেবো, যদি আমি চাই যে স্টাইল নাম্বার যেখানে আছে সেখানে সেভ দিতে পারি, অথবা আমি এটাকে দিচ্ছি হচ্ছে ডেস্কটপের মধ্যে সেভ, ঠিক আছে? ডেস্কটপের মধ্যে আমি এটা সেভ দিলাম, ওকে, এটা সেভ হয়ে গেল। তো আমাদের মূল বিষয়টা ছিল হচ্ছে যে costing এবং booking সেম কিনা, আমি কিন্তু এই দুটোকে বোঝানোর জন্য কিন্তু আমি ইন ডিটেলস কাজগুলো করে আসতেছি। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। তো এখন আসি হচ্ছে এখান থেকে আমাদের এই যে পিডিএফটা আছে, এই দেখেন পিডিএফটা ওপেন হয়নি, মানে এখানে মার্কারটা ওপেন, কেন ওপেন হয়নি? এই জন্যই হয় নাই যে আমরা এটা কি সেভ দেইনি, ঠিক আছে? সেভ না দিলে কিন্তু এটা ওপেন হবে না, তো এই জন্য আবার এটাকে সেভ দিতে হবে। এই সেভ, এখান থেকে সেভ দিলাম, এখন কিন্তু হবে। ওকে, এটা আবার সাইডে চাবে, এটাকে আমরা রিপ্লাই দিয়ে দেবো। এই ওকে ওকে করলেই এখানে রিপ্লাই চাবে, না রিপ্লাই চাইলে অসুবিধা। এই যে এটা হচ্ছে পিডিএফ মূলত। তো এই পিডিএফটা হচ্ছে আপনাকে মার্চেন্টকে দিতে হবে, কারণ মার্চেন্ট দেখবে যে ফেব্রিকের মানে যেখানে পার্টসগুলো বসাইছি, হ্যাঁ, তো মার্কের মধ্যে কোথায় কি আছে না আছে, আসলে কোনো গ্যাপ বেশি পড়লো কি না পড়লো, হ্যাঁ, উনি কিন্তু দেখে কিন্তু এগুলা মানে এরা মার্চেন্ট বায়ারকে বায়ারের কাছে পাঠায় দিতে দিতে পারে বা দিবে, বায়ারও দেখতে পারে এটা যে আসলে ওরা যেটা আমাদের হিসাব দিচ্ছে সেটা ঠিক আছে কিনা, বেশি ওয়েস্টেজ গেছে, সেটাও কিন্তু অবশ্যই এই পিডিএফটা কিন্তু থাকতে হবে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এখন এই দেখেন এই যে নিচে এখানে আমরা কোড নাম্বার এখানে একশো ষাট দিছিল জিএসএম, তারপর আমরা দেখছিলাম যে ফাইভ পয়েন্ট ছাব্বিশ মানে পাঁচ গজ ছাব্বিশ ইঞ্চি, আর বাইশ হলো পয়েন্ট, বাইশটা ধরার দরকার নেই, ছাব্বিশ। তা এখন এইটাকে আমরা এখন কনজামশন করব। তো কনজামশনটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও এর আগে হয়তোবা করা হয়েছিল, তো ওইভাবে হয়তো ফুলফিল করা হয়নি। তো আপনি আজকে এই ভিডিও থেকে কিন্তু জানতে পারবেন যে কিভাবে এই কনজামশনটা হিসাব করতে হয়, ঠিক আছে? তো আমরা ছিয়াশি পার্সেন্ট করছি, আমাদের বেস্ট বেস্ট এফিসিয়েন্সি, অসুবিধা নেই। তারপর এখন এখানে এটাকে যেটা করব, এটাকে আমরা একটি ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করব বলতে আমাদের এখান থেকে এটা ইঞ্চিতে বের করতে হবে, ঠিক আছে? ইঞ্চিতে বের করার পরে পার ডজনে, অর্থাৎ পার ডজনে আমাদের কত কেজি লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো সেই জন্য আমরা এটা চলে গেলাম হচ্ছে ক্যালকুলেটরে, এখান থেকে ক্যালকুলেটরে গেলাম। ওকে, তো এখন হিসাবটা কিভাবে করব সেটাই কিন্তু মূল বিষয়।
তো হিসাবটার জন্য আমাদের সবগুলো ইঞ্চিতে আনতে হবে, ইঞ্চিতে আনার পরে কিন্তু হিসাবটা করতে হবে। যেমন আমি পাঁচ, এটা হচ্ছে পাঁচ গজ, পাঁচ গজ কি এক গজ কত ইঞ্চি? এক গজ আমরা জানি যে এক গজ হচ্ছে ছত্রিশ ইঞ্চিতে এক গজ, তাই না? তো আমি যদি পাঁচ ইন্টু থ্রি সিক্স ছত্রিশ, তাহলে কত? একশো আশি ইঞ্চি। আর এখানে আছে ছাব্বিশ, এখানে কত? ছাব্বিশ। তো এই যে ছাব্বিশটা আছে, এই ছাব্বিশের সাথে আমাদের দুই ইঞ্চি অ্যালাউন্স কিন্তু ধরতে হবে, মাস্ট বি, এতে কোনো ভুল নেই, ঠিক আছে? তো এখানে দুই ইঞ্চি যদি আমি ধরি, ছাব্বিশ সাতাশ আঠাশ, আর এইখানে যে বাইশ আছে এটাকে আমি হাফ ইঞ্চি ধরবো, তাহলে এখানে ছাব্বিশ সাতাশ আঠাশ পয়েন্ট ফাইভ দিলাম, ঠিক আছে? প্লাস এখানে দিলাম plus two eight point five, তাহলে আমার এখানে কি হলো একশো দুশো আট পয়েন্ট দুশো আট পয়েন্ট ফাইভ। তো দুশো আট পয়েন্ট ফাইভ ইন্টু এখানে আমরা এটা কিন্তু পুরাটাই ইঞ্চিতে আনলাম, কনভার্ট করে ইঞ্চিতে আনলাম। এখন এখানে আমি যোগ করব, প্লাস পূরণ করব, অর্থাৎ ইন্টু কত, এটাকে আপনার দিব হচ্ছে ফেব্রিক উইথ যেটা দেবো সেটা দিতে পারি, যেমন ষাট। তো এই ফেব্রিক উইথ যে ষাট আছে এখানে কিন্তু আমাকে দুই ইঞ্চি ধরে দিতে হবে। যেমন এখানে ষাট আছে, আমি বাষট্টি দিলাম, ইন্টু সিক্স টু, তারপর আবার ইন্টু জিএসএম, এখানে জিএসএম কত একশো ষাট, একশো ষাট ভাগ, এইখানে আমাদের একটা জিনিস আছে সেটা হচ্ছে যে সূত্রটা ইউজ করতে হবে। এখানে সূত্র হচ্ছে আপনার এই সূত্র নিয়ে অনেকগুলো কথা বলতে হবে, আমি আপাতত বলতেছি না, জাস্ট আমি এখানে সূত্রটা আপনাকে দেখাচ্ছি যে এখানে দিলাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ ভাগ এক হাজার, এক হাজার ইন্টু বারো, তারপর ভাগ কত পিস, সাত পিস, মার্কার হচ্ছে সাত পিস। তো আমাদের আসলো হচ্ছে ক্যালকুলেশন আসলো হচ্ছে এটুকু, অর্থাৎ টু পয়েন্ট এইট এইট, তার মানে এটা হচ্ছে বারো, বারো পিসের, এটা হচ্ছে বারো পিস। আমরা বারো দিয়ে যে পূরণ করছিলাম না, এই বারো পূরণ করার পরে যে পাঁচ সাত, সাতটা কি বলে সাত ভাগ না সরি ভাগ করছিলাম কত দিয়া, ইন্টু ইন্টু করলাম বারো, অর্থাৎ আমরা যে আপনার যতগুলো হিসাব আসলো, অর্থাৎ এখানে ফেব্রিক জিএসএম, ফেব্রিক উইথ, তারপর সূত্র মূত্র ধরার পরে তারপরে যেটা ফলাফল হয়েছে সেটাকে কিন্তু আমরা বারো দিয়ে পূরণ দিচ্ছি, ভাগ দিলাম হচ্ছে সাত ভাগ, অর্থাৎ বারো দিয়ে পূরণ করার পরে যেটা ছিল সেটাকে আমরা আবার সাত ভাগ করলাম, মানে অর্থাৎ সাত পিসের মাত্রায় সাত ভাগ করলে আমাদের আসছে হচ্ছে টু পয়েন্ট টু এইট, অর্থাৎ বারো পিসের জন্য আমাদের ডজন হিসেবে এই হিসাবটা চলে আসছে। তো এখান থেকে আমরা এই যে two point eight two eight এটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? তো ওকে, এটাকে আমি মিনিমাইজ করলাম, দেন হচ্ছে এখান থেকে পিডিএফটা, এই পিডিএফটাকে আমি ক্লোজ করলাম। ক্লোজ করার পরে এটাকে মিনিমাইজ করলাম। আমরা এখানে যে পিডিএফটা দিচ্ছি সেই পিডিএফটা কোনটা, এইটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মার্কার পিডিএফ। আমরা যদি আবার ওপেন করে দেখি, দেখতে পাবো।
না এটা না, তাই না, এটা না, তাহলে আমার পরে এটা আবার সেভ কোথায় হয়েছে আসলে? আচ্ছা যাই হোক, যেটা সেভ হয়েছে যেখানে হয়েছে হোক, এখানে সেভটা মনে হয় পরে আবার ডেস্কটপে আমাদের করা হয়নি। তো আমি ধরেন এটা এটাই হচ্ছে আমাদের পিডিএফ, এটাকে আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটাকে আমি কপি করলাম। ওকে, এটা আমি কপি করলাম, করার পর আমি মেইলে চলে গেলাম। মেল আপনাকে কোন আপনাকে যে মার্চেন্ট মেল দেবে সেই মেলের উপরেই মেল, ধরেন আমাকে একজন একটা দিছে, ধরেন আমি কোথায় দেব, ধরেন এটাই, এটা না, আমি অন্য একটা করি। আচ্ছা আমি উপরে এটার উপরে দিচ্ছি, হ্যাঁ এখানে দিলাম। তো এটাকে জাস্ট আমি রিপ্লাই অল দিলাম, রিপ্লাই অল দেওয়ার পর এখানে আমি জাস্ট পিডিএফটা এখানে কি নিয়ে আসলাম। লেখার পরে এখানে এই এখানে আরও যদি সিসিতে আপনি কারো রাখতে চান রাখতে পারবেন। তারপর এখানে সাবজেক্ট যেটা থাকবে সেটা তো মার্চেন্ট যখন আপনাকে দেবে তখন তো সাবজেক্ট থাকবে, তার পাশে আপনি জাস্ট স্টাইল নাম্বারটা দিয়ে দেবেন যদি না থাকে। তারপর এখানে আপনি যেটা করবেন যে এখানে আপনি এই যে কনজামশনটা আপনি এখানে কি করছেন, এই ক্যালকুলেশন করছেন, সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। তো সেটা কিন্তু দুইভাবে করা যায়, যেমন আপনি মেল বোর্ডে, এটা হচ্ছে মেল বোর্ড, এই মেল বোর্ডের মধ্যে আপনি লিখতে লিখে দিতে পারেন, অথবা আপনি এখানে এক্সেল আকারে করে দিতে পারেন, ঠিক আছে। যেমন আমি এখানে আপাতত লিখতেছি যে প্লিজ দেখেন আমি ডিয়ার, হ্যাঁ ধরেন আমি এখানে দিলাম সে ডিয়ার মিস্টার কিছু একটা দিলাম, okay, dear mister D D D ইয়ে প্লিজ ফাইন্ড, অথবা আপনি এখানে দিতে পারেন প্লিজ সি বিলো সিটা এখানে লিখতে পারেন সে এখানে আপনি এভাবে লিখে দিতে পারেন। ওকে, দেওয়ার পর আপনি নিচে লিখবেন হচ্ছে আপনার কনজামশন, আপনি কিভাবে এখানে কত কত পিস কোন, মানে একটাতে এখানে যে ডিটেলস ইন ডিটেলস যেটা আছে, এখানে যে ডিটেলস আছে এখানে সব কিছু আপনাকে দিতে হবে। তবে আপনি যে কনজামশন যেটা করছেন, যেমন আমি এখানে যা যা করছিলাম, অর্থাৎ নেক মানে সরি ডায়া কত, ই কত, সি কত, হ্যাঁ সব কিছু আপনি এখানে করে দিতে পারেন। যেমন আমি এখান থেকে যদি এভাবে দেই আপনাকে, কোথায় সেটা ম্যারেজ, যাই হোক আমরা নিচে মেল বোর্ডে এভাবে লিখতে পারি, ঠিক আছে। মেল বোর্ডে এভাবে লিখবো যে ফেব্রিক ডায়া কত দিলাম, ডায়া আপনার কত এক ষাট, ষাট দিলাম, তাই না, ষাট ইঞ্চি, এখানে ষাট ইঞ্চি দিলাম। তারপর এখান থেকে দিলাম হচ্ছে ফেব্রিক উইথ, ফেব্রিক উইথ মানে ডায়া তো দিলাম, উইথটা হচ্ছে ডায়া, আর হচ্ছে ফাইভ পয়েন্ট ছাব্বিশ, এখানে হচ্ছে লেন্থ, লেন্থ, হ্যাঁ এখানে হচ্ছে লেন্থ, লেন্থ দিলাম হচ্ছে আমাদের এখানে five five year five year বাইশ, বাইশ না ছাব্বিশ, ছাব্বিশ। এখানে বেশি যেটা সেটা দেওয়ার দরকার নাই, এটা এটা মার্চেন্ট বুঝতে পারবে। এটা হচ্ছে ফাইভ ফাইভ ইয়ার্স বাইশ ইঞ্চি। তারপর দিবেন হচ্ছে এখানে কত, এখানে দিবেন ফেব্রিক ডায়া পেলাম, লেন্থ পেলাম, তারপর জিএসএম, জিএসএম আপনি কত দিচ্ছেন একশো ষাট, এটা আপনি দিবেন। তারপর আপনি কি দিবেন, তারপর আপনি পিস দিবেন, ঠিক না, পিস। তো এখানে আমি পিস দিয়ে দিছি, পিস হচ্ছে এখানে সেভেন, সেভেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেন হচ্ছে কনজামশন, হ্যাঁ কনজামশন দেন, হ্যাঁ কনজাম কনজামশন এখানে দেন হচ্ছে যেটা আইছে সেটা আপনি এভাবে দিতে পারেন। কত আইছে এখানে টু পয়েন্ট টু এইট, এখানে হচ্ছে two point two eight two eight two point two eight কত এখানে দিচ্ছে পার ডজন, পার ডজন অর্থাৎ ডজন নিট, এখানে ডি দিয়া ডজন দিতে পারেন, ডি ডিও আর জে, আপনি সংক্ষেপে এভাবে দিতে পারেন, ঠিক আছে। তো ডজন আপনি এভাবে দেন, dozen net, net N E T net, ঠিক আছে। ব্যাস এখানে আপনার হয়ে গেল কনজামশন যেটা আছে সেটুকু এটুকু জায়গায় আপনি একটু এভাবে হাইলাইট করে আপনি দিয়ে দিলেন। তো এটা দিলেন হচ্ছে যে মার্চেন্টের কাছে। তো আমরা কিভাবে আমরা মার্চেন্টকে কনজামশনটা দেবো সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম, তাই না? ব্যাস এটাকে আমি জাস্ট সেন্ড করলাম, সেন্ড করলে কিন্তু আমাদের চলে গেল। তো এখন প্রশ্ন হলো booking এবং কনজামশন, booking সেটা আবার কি, মানে costing তো করলাম, এটা হচ্ছে আমাদের costing এর পার্ট চলে গেল। এখন এই স্টাইলটা যেটা আমরা করলাম, হ্যাঁ যেটা আমরা করলাম, এখন কিন্তু মূল পর্বে চলে যাচ্ছি। আমি যেটা করলাম সেটা আপনার বায়ার কাছে কস্টিংটা প্রেরণ করার পর, অর্থাৎ কস্টিংয়ের যে হিসাবটা সেটা দেওয়ার পরে বায়ার সেটাকে অ্যাপ্রুভ করলো, অর্থাৎ এটাকে তারা অ্যাকসেপ্ট করলো, তারা আমাদেরকে অর্ডার দেবে। তো অর্ডার পাওয়ার পরে আপনি স্যাম্পল করবেন বিভিন্ন ধরনের টাইপ, যে স্যাম্পলগুলো থাকে, ফার্স্ট স্যাম্পল, ফিট স্যাম্পল, তারপর ডেভেলপ স্যাম্পল যাই বলেন, তারপর হচ্ছে পিপি সাইজ সেট, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের স্যাম্পল থাকে। সেই স্যাম্পল দেওয়ার পরে লাস্ট পর্যন্ত যেটা হবে সেটা হচ্ছে পিপি স্যাম্পল। এই পিপি স্যাম্পল অ্যাপ্রুভের পরে যখন আপনি কি বলে আপনি যখন প্রোডাকশনে চলে যাবেন, তো প্রোডাকশনে যাওয়ার আগে তো অবশ্যই ফেব্রিকটা booking দিতে হবে। তো এই বুকিংটাই হচ্ছে মূলত কি, ফেব্রিকটা যেটা অর্ডার হবে সেটাই কিন্তু আমাদের মূলত booking দিতে হবে। তো যখন দেখা যায় যে প্রথম ফার্স্ট স্যাম্পলের ক্ষেত্রে বায়ার ইনশিওর করছে আপনাকে যে বা মার্চেন্টকে ইনশিওর করছে যেটা আমি কনফার্ম এটা আমাদের অর্ডার এত কোয়ান্টিটি অর্ডার হবে, তাহলে মার্চেন্ট তখন কি করে, তখন এটাকে booking হিসেবে আপনার কাছে চাবে। তো এই যে বুকিংটা যখন হবে তখন কিন্তু আপনাকে এই যে কনজামশনটা এখন আপনি দিচ্ছেন, সেন্ট আইটেম কোথায় সেন্ট, আপনি যে এই কনজামশনটা দিচ্ছেন, এই যে কনজামশনটা দিচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু তখন শো হবে, কারণ আপনি এখন দিচ্ছেন একটা, এটার উপর booking কিন্তু পারফেক্ট, এটা কিন্তু ফিক্সড হয়ে গেছে। এখন আপনি booking এর ক্ষেত্রে যদি আপনি অন্য কিছু দেন, অর্থাৎ এই বেশি হয়, এখানে দেখা যায় যে two point two eight two point two eight এখানে যখন দিচ্ছেন, এখন আপনি booking এর ক্ষেত্রে আপনি এখানে বেশি দিতে পারবেন না। booking এর ক্ষেত্রে কিন্তু পারলে একটু কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না। বেশি দিলে হবে সেটা কিন্তু মার্চেন্টের কাছে, মার্চেন্ট কি মার্চেন্টের কাছে কিন্তু একটা হিসাব ফিক্সড হয়ে গেছে। এখন যখন বেশি হবে তখন কিন্তু হিসাব কিন্তু তার ঘাড়ে পড়ে যাবে, ঠিক না? এটা কিন্তু হিসাবের বেশি চলে যাবে। তো ফিক্সড যেটা হবে পারলে সেটা থেকে কমাইতে হবে, তাহলে কি হবে, মার্চেন্ট বাঁচবে, ফ্যাক্টরি বাঁচবে। এখন যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবার কি, এটা কিন্তু রিকস্ট করতে হবে, তার মানে এটা রিভাইজ করে costing করতে হবে। তো এটা বেশি কোনোভাবে করা যাবে না। যদি কোনো কারণে বেশি হয়, যেমন আমি যে প্যাটার্নটা করছি সেই প্যাটার্নের স্যাম্পল বিভিন্ন ধরনের স্যাম্পল করছি, করাতে আমার দুই সেম প্লাস হয়ে গেছে, লেন্থে দুই সেম প্লাস হয়ে গেছে। যখন আপনি কমেন্টস পাবেন, অর্থাৎ ফার্স্ট স্যাম্পল পাঠানোর পরে সেকেন্ড স্যাম্পল যখন করবেন, সেখানে বায়ার বলছে যে please increase the length, body length two cm, তখন আপনি খেয়াল করতে হবে যে আমার যখন দুই সিএম আমার আমার এখানে বায়ার বাড়াইতে বললো, তো সেক্ষেত্রে আমি তো এটা costing করছি হচ্ছে দুই সিএম কমে, তাহলে আমি যখন দুই সিএম বাড়াবো তাহলে তো আমাদের কস্টিংটা বেড়ে গেল। তাহলে কি করতে হবে, এই সাথে সাথে কিন্তু আপনাকে কস্টিংটা রিভাইজ করে দিতে হবে যে প্লিজ এই এটা এটাকেই জাস্ট এই যে মেলটা আছে এই মেলের নিচে আপনি কি আপনি সুন্দর করে আবার রিপ্লাই অল দেওয়ার পরে বা ফরওয়ার্ড দেন, দেওয়ার পর আপনি লিখতে হবে যে ডিয়ার অমুক, মানে যাকে আপনি দিতেছেন অর্থাৎ যাকে এর আগে আপনি কস্টিং দিচ্ছেন তাকে আপনার বলতে হবে please see the see this style, please see the style, need to need to be need to be revise consumption due to due to buyer comments body length increase two cm, অর্থাৎ এখানে দুই সিএম এর কারণে কস্টিংটা রিভাইজ করার প্রয়োজন, ঠিক আছে, করতে হবে। তাহলে তখন বায়ার তখন আপনাকে মার্চেন্ট কিছু বলতে পারবে না, কারণ এখানে আপনার করার কিছু নাই, মার্চেন্টের করার কিছু নাই। এটা হচ্ছে বায়ার যেহেতু বাড়াইছে সেক্ষেত্রে মার্চেন্ট কি করবে, এটাকে আবার রিকস্ট করবে, অর্থাৎ রিকস্টিং করবে। তো বায়ারের কাছে মার্চেন্ট আবার প্রপোজাল জানাবে তুমি লেন্থে দুই সিএম বাড়াচ্ছ, সেটার জন্য আবার প্রাইস তোমাকে দিতে হবে বেশি করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি লেন্থের ব্যাপারে অর্থাৎ কস্টিং এর কোনো কস্টিং যেটা করবেন সেটাই কিন্তু কেয়ারফুল, মূলত booking এর থেকে কস্টিংটা হচ্ছে কেয়ারফুল। কস্টিং থেকে কিন্তু আপনার সম্পূর্ণ হিসাবটা পারফেক্টলি এটা কিন্তু ফিক্সড হয়ে যায়। অনেক ফিক্সড হওয়ার পর যখন আপনি বুকিংয়ে যখন যাবেন তখন কিন্তু আপনি কোনোভাবেই বেশি করতে পারবেন না। যদি বেশি করেন বা আপনি কোনো কারণে বেশি হয়ে গেছে বা আপনি খেয়াল করেন নাই, আপনি কমেন্টস ফলো করছেন, তবে কাজ করতে করতে যে আপনি ভুলে গেছেন যে আপনি এটা রিকোয়েস্টিং করতে পারেন নাই, তো সেক্ষেত্রে অন্য হিসাব, সেটা কিন্তু আপনার বায়ার ইয়া মার্চেন্ট আছে, মার্চেন্টের কাছ থেকে রিকোয়েস্ট করে আপনাকে এটা সলিউশন নিতে হবে। কিন্তু বেশি যদি কোনো মানে আদারওয়াইজ অন্যভাবে যদি কোনো বেশি হয়ে যায় সেটাকে আপনি মার্কার করে করে এই মার্কার করে করে যেমনি হোক কমায় দিতে হবে। যেমন আপনি একটু ডায়া কমায় দেন, বাড়ায় দেন, হ্যাঁ ডায়া মার্চেন্টের কাছ থেকে তো আপনি বায়ার ডায়া যেটা দেবে, যেমন আমি ষাট মার্চেন্ট আপনাকে ষাট ডায়া দিচ্ছে, তো আপনি মার্চেন্টকে বলেন আপনি একটু ডায়াটা চেঞ্জ করে দেন দেখি একটু কমে কিনা, ঠিক আছে। তখন মার্চেন্ট একটা ফেব্রিকের জন্য কিন্তু একটাই ডায়া থাকে না, ডায়া কমপক্ষে তিনটে ডায়া থাকে। তো সেক্ষেত্রে যেমন আপনি ষাট দিচ্ছেন, আরেকটা থাকতে পারে বাষট্টি, আরেকটা থাকতে পারে চৌষট্টি। তো যেটা দিয়ে আপনার বিজনেস একটু বেশি হয় অর্থাৎ ফেব্রিকটা একটু কমে যায়, আপনাকে সেটাই করতে হবে, ঠিক আছে। তো বুঝতে পারলাম হচ্ছে আমরা booking এবং কস্টিং সম্পর্কে। তো আমি লাস্ট পর্যায়ে আবারও বলি, সেটা হচ্ছে যে মূলত হচ্ছে কস্টিং booking একটাই জিনিস, সেটা হচ্ছে আপনাকে প্রথমেই কেয়ার কেয়ারভাবে কাজ করতে হবে, সেটা হচ্ছে কস্টিং, ঠিক আছে। কস্টিংয়ে কোনো রকম ভুল করা যাবে না, কারণ কস্টিং থেকেই কিন্তু আপনার প্রাইসটা ফিক্সড হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যদি বুঝতে পেরে থাকেন আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া হচ্ছে লাইক কমেন্টস তো করবেনই। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যদি এখান থেকে কোনো কথা বা স্কিপ হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন, আমরা অন্য কোনো ভিডিওতে সেটা অ্যাড করে দেবো। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।